হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে ভাই ফোঁটা। এখন সকাল সকাল স্নান করে আমি রেডি হয়ে ভাইকে ফোঁটাও দেওয়া হয়ে গেছে। এরপর এখন আবার রেডি হয়ে বেরোবো আমি। তো আজকে দুটো vlog আসবে, এখন একটা ফোঁটার দেওয়ার vlog আর যেখানে যাচ্ছি সেইটার একটা আলাদা vlog আসবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বেশি কথা বলছি না, এখন অলরেডি লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমি রেডি হই, নাহলে আমি ট্রেন পাবো না। পাঁচ মিনিটের মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। আর আমি তো বললাম আমার ফোঁটা দেওয়া হয়ে গেছে, তো তোমরা ততক্ষণ ওই পার্টটা দেখো আমি ভাইকে কিভাবে ফোঁটা দিয়েছি না দিয়েছি, আর আমি ততক্ষণ এদিকে রেডি হয়ে নিই, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আমিও রেডি হতে থাকি।
কালকে রাতেই যা যা বাজার করা সেগুলো করে রেখেছিলাম, যা মিষ্টি এনেছিলাম সেগুলো একটা প্লেটে সাজিয়ে নিলাম। আর তারপর যা যা লাগে কলার ছড়া, ধান, দুব্বো, ধূপকাঠি, প্রদীপ সব রেডি করে নিলাম। অনেকের মধ্যে আবার দই দেয়, আমাদের জন্মবার হলে মনে হয় দই দেয়, আর তাছাড়া এমনি চন্দনের ফোঁটাই দেয়।
সব
কিছু একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর তারপর শুরু হয় আমরা যারা vlog করি তাদের মেন স্ট্রাগল, ক্যামেরার অ্যাঙ্গেল সেট করা, এদিক না ওদিক, ওদিক না এদিক, এই করতে করতেই পাঁচ মিনিটের কাজটা গিয়ে দাঁড়ায় দশ মিনিটে। এটা মনে হয় যারা vlog করে তাদের সবার সাথেই হয়, কিন্তু শেষ পর্যন্ত যদি ভিডিওটা ঠিকঠাক আসে তাহলে মনটা শান্তি লাগে, আর না হলে তো হয়েই গেল। তো যাই হোক, ক্যামেরার অ্যাঙ্গেল সেট করে অনেকক্ষণ ধরে সব কিছু ঠিকঠাক করে বসলাম ফোঁটা দিতে। আর আমার ভাই সব সময় প্রতিবার ফোঁটা দেওয়ার আগেই ওর চিন্তা থাকে কতক্ষণে দিদির ফোঁটাটা দেওয়া হবে আর ও মিষ্টিগুলো খেতে পারবে। আর দেখছো তো এত কিছু করে ক্যামেরাটা সেট করার পরও ক্যামেরার অ্যাঙ্গেল আমি ঠিক করতে পারিনি, কেননা মানে আমাকে দেখে দেওয়ার মতো কেউ নেই যে কোনখানটায় রাখলে ঠিক হবে না হবে। আমি নিজেই সেট করি, আবার এসে বসি, আর লাস্টে এত দেরি হয়ে যাচ্ছিলো আমার আর সময় ছিল না, যা হয়েছে সেইভাবেই করে দিয়েছি। তো যাই হোক, ভাইকে ফোঁটাটা দিলাম। আর ফোঁটা দেওয়ার শেষে গিফটের পর্ব, এটা ওর পছন্দ মতো গিফট, এটাই আমাকে নিতে বলেছিল। আমি অনেক কিছু অপশান দিয়েছিলাম, নেয়নি। তো ওকে ফোঁটা দিয়ে এরপর আমি বেরিয়ে গেছিলাম।
আমি যেখানে গেছিলাম ওখান থেকে এই বাড়ি এলাম। বাড়ি এসে এত গরম লাগছিল, বাড়িতে তো গরম করে না অত, কিন্তু সাইকেলে গেছি তো গরম করছিল, এসে বসে পড়েছি। এতক্ষণ ফ্যান চলছিল, ভিডিওর এই কথা বলবো বলে ফ্যানটাকে মাকে বললাম অফ করতে, বসে আছি। আর আর কোথায় গেছিলাম কিনা গেছিলাম সেটা আরেকটা ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। ওই ভ্লগটা হয়তো এর পরে যাবে বা আমি আগেই পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। আর আপাতত ওই চিকেন হয়েছে আজকে বাড়িতে, যেহেতু ভাইফোঁটা, আমি তো এই সকাল থেকে ছিলাম না এতক্ষণ, মা করেছে। তো চিকেনটা একটুখানি খাবো, তারপর আবার একটু পরে ভাত খাবো। এই যে চিকেন, এটা কষা না এমনি কষা কষাই করেছো? তখন ওই যে চিকেন টিকেন খেয়ে এতক্ষণ বসে বসে খেলা দেখছিলাম, এখন এই ফ্রেশ হলাম, এবার ভাত খাবো। প্রায় চারটে মতো বাজে, কিন্তু এসে ওই ভাইয়ের সাথে আমি সকালে বেরিয়েছিলাম, মানে কোনো একটা ছবি তুলে যাইনি, দু একটা ছবি তুলে মুখ খাচ্ছিল, তার জন্য আমি আবার চেঞ্জ না করে বসেছিলাম। এখন এই ফ্রেশ হলাম, এবার খেতে বসবো। মানে তখন তো একটু চিকেন খেয়েছি, এখন ভাতটা খাবো। আর কি করেছো?
ভাত, মাছ, তরকারি।
কি তরকারি?
খেয়ে দে, খেয়ে দেখে আমাকে বলবি কি তরকারি এটা।
আমার মা কি একটা সিক্রেট তরকারি করেছে, বলছে না, বলছে খেয়ে দেখে বলবি। আচ্ছা, খেয়ে আমি যদি গেস করতে পারি তাহলে মা তোমাদের সামনেই মাকে বলবো, ঠিক আছে? ওটা কিসের তরকারি? কিছু মানে একটা উৎপাটান কিছু দিয়ে একটা তরকারি বানিয়েছে, যেটা এখন আমাকে খাওয়াবে। কিসের তরকারি জানি না। তো যাই হোক, চলো এখন খাই আমি, খেয়ে খেতে খেতে খেলাটা দেখি, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো দেখাই আজকে লাঞ্চে কী কী। লাঞ্চ তো না, এখন বিকাল হয়ে গেছে, কি হবে এটা আমি জানি না, খেয়ে নিই আপাতত, ঠিক আছে? কিসের তরকারি দেখি আমাকে একটু দেখাও। পেঁপে। হুম, আমি আবার বুঝবো না। পেঁপের না?
খেয়ে দেখে বল না।
হ্যাঁ পেঁপে,
এইটুকুনি তো দিলাম।
পেঁপে নাহলে শশা, এই দুটোর মধ্যে কিছু একটা হবে।
হ্যাঁ যা।
আমি খেতে বসেছি, খাওয়া কমপ্লিট করে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
আচ্ছা, বেগুন আছে, না খেলেও না খা।
খেয়ে নিই, একটুখানি খাবো, ঠিক আছে?
আচ্ছা নে, যেটুকুনি নিবি নে।
আসছি আমি খেয়ে দেব।
লাঞ্চে ছিল ভাত, চিকেন, মাছ, একটা তরকারি। আমি যদিও চিকেনটা দিয়েই খেয়েছি। আর সন্ধেবেলা যখন বেরিয়েছিলাম তখন কেক এনেছিলাম, এটা সবথেকে আমার পছন্দের একটা পেস্ট্রি।
এখন খেলা দেখছি।
के बल्लेबाज को एक और स्लोअर डालने का प्रयास था और एक और।
এই খেলা শেষ হলো, এখন খেতে এসছি। আমার মা ওদিক থেকে হাসছে। তখন মা তখন থেকে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, খেতে আয় খেতে আয়। আমি বললাম খেলা শেষ হোক তারপর যাচ্ছি। এখন পৌনে এগারোটার মতো বাজে, আর খাবো দাবো। আর দুপুরে যা ছিল তাই দিয়ে দাও আমাকে। দুপুরে মাছের মাছ হয়েছিল আজকে, আমি দুপুরে মাছ খাইনি। কি নিয়ে এসছো? চিকেন?
ওই যে মাছের ঝোল আর ওই যে সামনে দিয়েছি।
এখানটা দিয়ে দাও, অসুবিধা নেই, দিয়ে বসে পড়ো, রাত হয়ে গেছে। তো দুপুরে যা খেয়েছি তাই ওই মাছের ঝোল আর না দুপুরে মাছ খাইনি, দুপুরে চিকেন আর ওই পেঁপে দিয়ে কি একটা তরকারি করেছিল সেইটা খেয়েছি। এখন এই মাছের ঝোল নিলাম আর চিকেন। মাছ একটু মানে ঝোল আলা আলু নিয়েছি, মাছ নিইনি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
বা তখন এসে মুখে যেটুকু যা হালকা করে ধুয়েছিলাম, কিন্তু আলাদা করে আর ক্লিন করিনি। তো মুখে যে লিপস্টিক ছিল, কাজল দিয়েছিলাম, সেগুলো সব ক্লিন করতে বসলাম। তো এইবার ভাইফোঁটাটা আমার ভালোই গেছে। আর সবথেকে ভালো লেগেছে আমি আজ যেখানে গেছিলাম সেইখানে গিয়ে মনটা পুরো ভালো হয়ে গেছে। তো ওই ভ্লগটা এর পরেই আসছে, তোমরা দেখতে থেকো। আর এখন রাতে স্কিন কেয়ার করছি, আমি বেশি কিছু করি না স্কিন কেয়ার, ওই টোনারটা দিই, তারপর একটা সিরাম দিল, যখন যা ইচ্ছা হয় মেখে নিই। বেশিরভাগ দিনই আমি রাতে কোনো স্কিন কেয়ারই করি না, দুপুরবেলা একেবারে করে নিই স্নান করে উঠে। আর রাতে ওই ল্যাদ কাটিয়ে মনে হয় না কোনো স্কিন কেয়ার করি, তার থেকে বাবা যা আছে তাই থাক, ঘুমিয়ে পড়ি। প্রচণ্ড টায়ার্ড লাগছে, এখন ঘুমাবো। নেক্সট ব্লগে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।